স্বাস্থ্যই সকল সুখের মূল। এ কথাটা আমি কেন বললাম? মোটা তাজা হলেই শুধু স্বাস্থ্য হয়ে যায় না। স্বাস্থ্য যদি আপনার ভালো থাকে তাহলে আপনার সমস্ত কাজ বাজ করে আপনি মজা পাবেন। আপনার পরিবার, আত্মীয় স্বজন, ছেলে সন্তান সব কিছুই আপনার কাছে ভালো লাগবে। আর যদি স্বাস্থ্য আপনার ভালো না থাকে তাহলে কোনো কাজ করে আপনি মজা পাবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন আপনাদের সামনে আমি কিছু হেলদি ফুড নিয়ে আসছি। এই হেলদি ফুড দিয়ে আমি ইফতার করি। আমি এটা যে রমজান মাসে শুধু খাই তা না, এই হেলদি ফুডগুলো আমি সব সময় খাই। এখন আপনাদেরকে আমি কি দিয়ে ইফতার করব এই ফুড দেখাবো। প্রথমে দেখাবো অরেঞ্জ, এটা হচ্ছে অরেঞ্জ। এরপর দেখাবো আঙ্গুর, এরপর আছে খেজুর, এরপর আছে রসুন। রসুন স্বাস্থ্যের জন্য খুবই উপকার, রসুন আমি নিয়মিত খাই। এরপর আছে পেঁয়াজ, পেঁয়াজ কুচি করেছি, পেঁয়াজ খুবই ভালো। এরপর দেখাবো কাঁচামরিচ, কাঁচামরিচ ভিটামিন সি, আপনি রেগুলার কাঁচামরিচ খেতে পারেন। তারপর আছে শসা। এই শসা যদিও রমজান উপলক্ষে একটু দামটা একটু বেশি, রমজানের জন্য দামটা একটু বেশি নিচ্ছে, আপনি নিয়মিত শসা খাবেন। তারপর লেমন, লেমনটাও রমজানের জন্য দাম বেশি নিচ্ছে, রমজানের আগে দাম কম ছিল, এটা খেতে পারেন আপনি। এটা হচ্ছে টমেটো, টমেটো তো দাম খুবই কম, দশ টাকা পনেরো টাকা কেজি পাওয়া যায়, আপনি নিয়মিত টমেটো খাবেন। এরপর এটা হচ্ছে বিটরুট, এই বিটরুট শরীরের জন্য খুবই উপকার, আপনি নিয়মিত বিটরুট খাবেন। এটা গাজর, গাজর নিয়মিত খাবেন, এতে আপনার ত্বক ভালো থাকবে। এটা হচ্ছে চিয়া সিড, চিয়া সিড আমি রেগুলার খাই, এটার সাথে আমি চিনি মিক্স করি না, এটার সাথে আমি হিমালয় পিঙ্ক সল্ট মিক্স করি এবং হানি মিক্সড করি। এক টেবিল চামচ হানি নেই, হানি নিয়ে আমি চিয়া সিড খাই। এরপর খাচ্ছি টক দই, টক দই শরীরের জন্য খুবই উপকার, আপনারা নিয়মিত টক দই খাবেন। এরপর ধনিয়া পাতা, ধনিয়া পাতা আপনি রেগুলার খেতে পারেন, এটা খুবই ভালো একটা খাবার। এরপর দেখাবো আপনাদেরকে আমি, এটা হচ্ছে কিশমিশ, কিশমিশ খাবেন, কাঠবাদাম খাবেন, কাঠবাদাম শরীরের জন্য খুবই উপকার, কাঠবাদাম খাবেন। তারপরে এটা হচ্ছে আমাদের দেশি বাদাম, যাকে আমরা চীনা বাদাম বলি, এই চীনা বাদাম আপনি খেতে পারেন, খুবই উপকার খাবার। এটা হচ্ছে ভাই খুবই পরিচিত খাবার, কুমড়ার বীজ, আপনি নিয়মিত কুমড়ার বীজ খেতে পারেন, খুবই ভালো উপকারে আসে আপনার কুমড়ার বীজ। এটাই হচ্ছে আমার ইফতারি, এটা হচ্ছে মিক্স সালাদ, এটা দিয়ে আমি আজকে ইফতার করব। এই ইফতারি খুবই স্বাস্থ্যের জন্য খুবই উপকারী জিনিস, খুবই ভালো। আপনারা যেটা সবসময় খাবেন তা না, রমজান মাসেও খেতে পারেন, এর আগেও খেতে পারেন। এখন আমি আপনাদেরকে কাটাকাটি করে দেখাবো কিভাবে আমি এটা কেটে ফ্রুট সালাদ বানাবো। এখন এটাকে আপনাকে দেখাচ্ছি আমি। এখন আমি টমেটো কাটতেছি, টমেটোগুলো কাটবেন। এর পাশাপাশি আপনাকে প্রোটিনযুক্ত খাবার খেতে হবে। প্রোটিনযুক্ত খাবারের ভিতরে আছে ডিম, মাছ, মুরগি, এগুলো আপনি নিয়মিত খাবেন, তা না হলে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে না। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।